সজল রে টেক্কা দিয়ে আমার মনে হয় জুলেখারে পটানো তো সহজ হইব না। তার চেয়ে একটা কাম করি, সেতু অথবা আয়েশা এই দুইজন রে পটানো শুরু করি, যে কোনো একটা পাইলেও মন্দ না। ওই যে বিল্লাল স্যার একটা ক্লাসে কথা কইছিল না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। একবার যদি কেউ ভালোবাসতো বক্করের হৃদয়টাতে।
পাগলের সুখ মনে মনে, কথা কয় আপন মনে।
ডিয়ার আয়েশা, তুমি কি আমার উদ্দেশ্য করে কিছু বললা?
জি না বকর ভাই, আপনার উদ্দেশ্য করে কোনো কথাই বলি না। আমরা দুইজন দুইজনের উদ্দেশ্য করে কথা বলি, আপনার মতো পাগলের প্রলাপ করি না।
আয়শা, রাস্তাঘাটে পেঁচাল পাওনের কি কাম? স্কুলে দেরি হয়ে যেতেছে, চল তো।
দেরি করে স্কুলে যাওয়া একদমই ঠিক না, একসাথে গেলেও তো যাওন যায়, কি বলো?
রাস্তাঘাটে হাঁটা চলার সময় তো কত প্রাণী পিছন পিছন ঘুরে, তাদের কি মানা করলে তারা কি শুনে?
লেখাপড়া নাই, কাজকর্ম নাই, রাস্তাঘাটে গন্ধ শুকে বেড়ায়, তারা কি কারো কথা শুনে?
শুনবো শুনবো, চিন্তা করিস না, সব কথাই শুনবো। সামনে জুলেখাকে পারি না, জুলেখারা দেখলে এমনি লেজ গুটিয়ে পালাইবো। চল।
যদি এমন হতো একটি কথা আমায় বলে কেউ বলে দিত সব। অনেক কিছু বলার আছে আয়েশা, সেতু দুজনের মধ্যে একজন তো রাজি হওয়া উচিত। এই বক্কর তোমাদের দুজনের যে কোনো একজনের জন্য বিশাল বড় সেতু পার হইতেও রাজি। যাই, পথে যদি আবার একটু প্রেমের কথা বলতে পারি। আয়েশা,
তো আজকাল ফেসবুক টেসবুক চালাইতে ভাল লাগে না। যারা আসার কথা হ্যাঁ আসে না কেন বুঝলাম না, এত দেরি করে কেন?
দেখ শুনি কারবারটা, ক্লাস শুরু হয়ে যাইব, দুইটা রাউনের এখনো নাম নেই। আর কি রে, তোরা দুইটা এত দেরি করলি কেন?
সরি দোস্ত, রাগ করিস না, পরে ঘটনা কমনে, এমনি দেরি হয়ে গেছে গা।
তুই আইসোস আয়, তুই আবার লগে করে একটা ফেও নিয়ে আসবি কেন? মেজাজটা লাগে কেমন।
কি ব্যাপার, আপনি এমনি লম্বা কাকতারুয়ার মতো হইয়া খাড়া রইছেন কে?
হাওয়া খাইতেছি।
হাওয়া খাইতেছেন কে? আপনার মা কি সকালে নাস্তা দেয় নাই?
না, নাস্তা দিছিল কিন্তু নাস্তা টাস্তা ফালাই আমি দৌড় মারছি।
ওমা, কেন?
তোমার লগে একটু প্রাইভেট কথা কম।
আপনার জরুরি কথা শুনলে টাইম নেই, আমরা লেখাপড়া করি। এই মিয়া, আপনি তো স্কুল কলেজে ভালোই করছিলেন, এরপরে ইয়ার পারেন নাই কেন? কি সমস্যা? লেখাপড়াটা ঠিক মতো করেন, আগে বিএ পাস করেন, এরপরে জরুরি কথা কইতাই। হয়তো যত সব আর খাড়া থাকবেন না।
না। আরে সেমরি, তুই তো বুঝলিই না, মায়ের ব্যাগ থেকে কত কষ্ট করে টাকাটারে বাইর করছি, বাইর করে তোর জন্য কিনছি একটা মোবাইল। এখন যে তোর মোবাইল দিব সেটা দিতেই পারলাম না, পাত্তাটাই দিলি না তুই আমারে। যা ঠিক আছে।
বন্ধু ভালো আছিস? শুনে ফেলাইছি ওই যে মায়ের ব্যাগের থেকে টাকা পয়সা চুরি কইরা জুলেখার জন্য মোবাইল কিনছস, এই কথাটা আমি শুনে ফেলাইছি।
কি
এখন বন্ধু হিসেবে আমার কিন্তু একটা দায়িত্ব চাচিরে খবরটা দেওয়া।
ওই বেটা, তুই কি আমার ডর দেখাস? আমি কি ডরাই কেউ রে?
আরে না, তুই তো সাহসী, ডর দেওয়া কিসের জন্য? শোন, কিন্তু একটা জিনিস বুঝে দেখ, যদি আমি এই কথাটা আঙ্কেলের কাছে যাই কই যে তুই চাচির টাকা চুরি কইরা জুলেখারে মোবাইল কিনে দিছস, তাহলে বিষয়টা খুব সুন্দর হইব না?
বন্ধু, নতুন একটা সিনেমা আইছে,
কস কি, কি নাম?
জুলেখার প্রেম।
বাহ, জুলেখার প্রেম, নামটা খুব সুন্দর। তাহলে আমি কি করব?
তুই আর আমি মিলে দুইজনে সিনেমাটা দেখুম, টাকা দেবো আমি।
সিনেমার নামটা সুন্দর, কিন্তু তোর লাগে দেখতে আমার মনে চাইতেছে না, তাই আমি অন্য একটা সিনেমা দেখব। সিনেমাটার নাম হইতেছে আশার ভালোবাসা।
ফাইজলামি করছ আমার লগে?
না ফাজলামি করি না, আমি টাকা চাই, দে টাকা দে।
টাকা নিবি নিস, আগে তুই আর আমি সিনেমাটা দেখি বন্ধু।
আরে তোর লাগে সিনেমা দেখুম না, বুঝছি, আমি যাই।
এই দিতাছি তা। আল্লাহ, মানি ব্যাগ তো আনি নেই।
না না, সব জায়গায় ধান্দাবাজি করিস না,
আমি দিমু তোরে, তুই দেখ আমার চেক কর, মানি ব্যাগটা আনি নাই, আমি তোর টাকা দিমু, যা দিমু।
সমস্যা নাই, বিকাশে দে।
বিকাশে টাকা থাকলে তো তোর দিতামই, মানি ব্যাগ আছে আমি তোর যাই দিমনি, যা কথা দিলাম তো দিমু।
দিবি।
হ্যাঁ।
I Zulekha, I সেতু, আমগো গ্রামের পোলাটি কিন্তু অনেকবার বাড়ছে।
নিজেরা তো লেখাপড়া করেই না, আবার আমাদেরকে বিরক্ত করে।
মাতবর চাচার কাছে একটা শক্ত করে নালিশ দেওয়া উচিত।
অসম্ভব, মাতবর চাচা নিজের পোলারই ঠিক মতো দেখে না, হ্যাঁ আবার দেখবো গ্রামের অন্য পোলারে।
কিন্তু এখন থেকে যদি আমরা প্রতিকার না করি তাহলে তো গ্রামে বসবাস করাই মুশকিল হয়ে যাবে।
আড্ডা আর মোবাইল, এই দুইটা জিনিস ছেলে করে উৎসনে পাঠিয়ে দিছে।
কেন আমরা মাইয়ারা কি মোবাইল দেখি না?
আমার মনে হয় এই সমস্যা নিয়ে আমরা আমাদের স্কুলের স্যারদের সাথে আলোচনা করতে পারি।
না, আমগো সমস্যা আমরাই সমাধান করব।
কেমনে?
কেমনে আবার? যেই করে হোক একটা বুদ্ধি বার করতে হইব। আজকে স্কুলের পরে আমরা সব মায়ের এক লগে বমু, বইয়ে একটা মিটিং করে একটা ব্যবস্থা করবো। আমগো গ্রামের পোলা পাইনে মেট্রিক পাস করে মনে করতেছে অনেক কিছু হয়ে গেছে গা। অল্প বিদ্যা যে ভয়ঙ্কর, এটা হাড়ে হাড়ে বুঝাইতে হইব। চল আয়, দেরি করিস না, আয়, আয়।